সাবেক এমপি শরীয়তপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক সর্দার এ কে এম নাসির উদ্দিন কালুর সমর্থনে শরীয়তপুরের বিনোদপুর থেকে বিশাল মিছিল বিএনপি সম্মেলনে যোগদান। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরে বিএনপি সমাবেশে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা সর্দার এ কে এম নাসির উদ্দিন কালুর সমর্থনে বিনোদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আফজাল হোসেন হাওলাদার ও সাধারণ সম্পাদক মাস্টার শাহিন মাতবরের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে যোগদান। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। এ সময় উপস্থিত ছিলেন সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমান সর্দার, মোহাম্মদ হারুন সর্দার, শাহাদাত হোসেন সর্দার, শিশির সর্দার, বোরহান কাজী, হানিফ শিকদার, জুলহাস মাতবর, খলিল মাতবর, আজু মাতবর, পান্নু সর্দার, আফজাল সর্দার, নূর মোহাম্মদ মাতবর, অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, গোলাম মোস্তফা রিয়ান, হানিফ মোল্লা, শামসুল হক সর্দার, এনামুল হক সর্দার, বাবুল খান, কালু খালাসি, রাজু মীর, মোশাররফ সর্দার, ইমন, জয়নাল মাতবর, বেলায়েত ফরাজি, রুহুল আমিন মাতবর, আহসানুল্লাহ মাতবর, মাসুদ সর্দার, ডক্টর খালেক মোল্লা, হোসেন হাওলাদার, ধলু মাতবর, দেলোয়ার মাতবর, এনায়েত মুন্সি, আজাদ সর্দার, মিল্লাত সর্দার, রুবেল সর্দার, উজ্জ্বল সর্দার, মনির মাতবর, সাগর সর্দার, জিয়া মুন্সি, হারুন মুন্সি, হান্নান খান, সরার মাতবর, মমিন উদ্দিন মুন্সি, ইলিয়াস মেম্বার, আলী হোসেন তালুকদার, দুলাল মুন্সি, সালাম সর্দার, শওকত ফরাজি, শাহজাহান সর্দার, গোলাম সাত্তার মুন্সি, লিটন মোল্লা, নজরুল ইসলাম মাতবর, কুদ্দুস খালাসি, আলী মোহাম্মদ মাতবর, হাফিজউদ্দিন মাতবর সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। উল্লেখ্য, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখার দাবিতে, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দাবিতে, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে শরীয়তপুর জেলা বিএনপির উদ্যোগে সোমবার সতেরো ফেব্রুয়ারি বিকালে শরীয়তপুর পৌরসভা মাঠে উক্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ডক্টর ফরহাদ হালিম ডোনা, শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি আলহাজ শফিকুর রহমান কিরণ এবং সাধারণ সম্পাদক ও সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা সর্দার এ কে এম নাসিরুদ্দিন কালুর সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, সদস্য মহিউদ্দিন আহমেদ জিন্টু, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর পারভেজ রেজা। এ সময় উপস্থিত ছিলেন জেলা, উপজেলা এবং পৌরসভা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী।
Audio Jungle. Audio Jungle.